বাঙালি সংস্কৃতি বলে যা প্রচার করা হচ্ছে তার মধ্যে অনেকগুলো আছে সরাসরি শিরক এবং কুফর। তাই কোনো মুসলিম যদি বুঝে শুনে বলে যে আমি আগে বাঙালি পরে মুসলিম, সে মুসলিমদের ঐক্যমতে কাফের। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ বাঙালি সংস্কৃতির যে ব্যাখ্যা আমরা দিলাম সে অনুযায়ী বাঙালি সংস্কৃতি বলে যা প্রচার করা হচ্ছে তার মধ্যে অনেকগুলো আছে সরাসরি শিরক এবং কুফর। তাই কোনো মুসলিম যদি বুঝে শুনে বলে যে আমি আগে বাঙালি পরে মুসলিম, তাহলে আমরা তাকে কাফের মনে করি, আমরা তাকে সরাসরি তাকফির করি। এজন্য আমি আগে বাঙালি পরে মুসলিম বলার অর্থ হচ্ছে বাঙালির সংস্কৃতির নামে প্রচারিত সংস্কৃতিগুলোকে ইসলামের চেয়ে আমি উত্তম মনে করছি। এটা সরাসরি ইসলামের পরিপূর্ণতাকে অস্বীকার করা এবং মানতে অস্বীকৃতি জানানো। সূরা মায়েদার তিন নং আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আমার অনুগ্রহ তোমাদের উপর সম্পন্ন করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে পছন্দ করলাম। সূরা নিসার পঁয়ষট্টি নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। তোমার প্রতিপালকের শপথ, তারা ইমানদার হতে পারবে না যতক্ষণ না তারা তোমাকে তাদের মধ্যে বিবাদপূর্ণ বিষয়ে বিচারক রূপে গ্রহণ করে, অতঃপর তোমার ফায়সালার প্রতি তাদের অন্তরে কোনো সংকোচ না থাকে এবং পূর্ণরূপে আত্মসমর্পণ না করে। সূরা মায়েদার চুয়াল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না তারাই কাফির। উক্ত আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ওমান তারাকাল হুকমা বিমা আনজালাল্লাহু জাহিদান লাহু ফাহুয়া কাফিরুন ওমান তারাকাহু মা ই'তিরাফিহি বিহি ওয়া আতাকাদা আন্না গায়রাহু আসলাহু ফাহুয়া কাফিরুন আইজান। যে ব্যক্তি আল্লাহর নাজিলকৃত বিধান অস্বীকার করে তা অনুযায়ী বিচার করে না, সে কাফির। আর কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহর বিধান সঠিক, তবে উক্ত আইন ছাড়া অন্য কোনো আইনকে সে বিচার ফায়সালার জন্য বেশি উপযোগী মনে করে বা উত্তম মনে করে, সেও কাফির হয়ে যাবে। সহিহ বুখারীর পাঁচ হাজার তেষট্টি নং এবং সহিহ মুসলিমের এক হাজার চারশত এক নং হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি। যে ব্যক্তি আমার আনিত শরিয়াকে পরিত্যাগ করে বা অন্য কোনো মতবাদকে তার চেয়ে শ্রেষ্ঠ মনে করে মুখ ফিরিয়ে নেয়, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, মানে ই'তাকাদা আন্না নিজামান গায়রা নিজামিল ইসলামি আসলাহু আও আকমালু মিন নিজামিল ইসলামি ফাহুয়া কাফিরুন বিইজমাইল মুসলিমিন। যে ব্যক্তি মনে করে যে ইসলামী বিধান ব্যতীত অন্য কোনো বিধান বা মতবাদ ইসলামের চেয়ে বেশি কল্যাণকর এবং বেশি পরিপূর্ণ, সে মুসলিমদের ঐক্যমতে কাফের। মাজমুআতুল ফাতাওয়া খণ্ড নং পঁয়ত্রিশ, পৃষ্ঠা নং চারশত পাঁচ।